কবরে মহিলার কান্না, বিস্ময়কর ঘটনা। একদা একজন লোক নির্জল একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে খেয়াল করল কবরস্থানের কোনো একটা কবর থেকে একটা মহিলার আত্মচিৎকার শোনা যাচ্ছে। সে থামল, খোঁজার চেষ্টা করছে কোন কবর থেকে এই আওয়াজ এসেছে। সে এগিয়ে একটা নির্দিষ্ট কবরের কাছে গেল, যে কবর থেকে এই আওয়াজটি এসেছে। আওয়াজটি হলো, আমাকে কেউ কবর থেকে তোলো, আমি জীবিত, আমি মারা যাইনি। প্রথমে লোকটি আওয়াজ শুনতে পেয়ে ভাবল কবরের ভিতরে কি করে শব্দ আসে, কিন্তু বারবার যখন লোকটি একই আওয়াজ শুনতে পেল, ভয়ে আতঙ্কে দ্রুত স্থানটি পরিত্যাগ করল। এরপর পার্শ্ববর্তী একটি গ্রামে চলে গেল। পাশের সেই গ্রামে গিয়ে সে কিছু লোকজনকে জড়ো করল, বলল, ভাই, পাশে যে কবরস্থানটি আছে ওই কবরস্থানে একটি কবরে একটা মহিলার শব্দ শোনা যাচ্ছে। শব্দটি হচ্ছে, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত, আমি মারা যাইনি। এই লোকটির কথাবার্তা শুনে গ্রামের লোকজন প্রথমে বিশ্বাস করতে চাইল না, পরে নিজেরা সিদ্ধান্ত নিল, চল তো দেখি সত্য কিনা। সবাই আসলো কবরস্থানের পাশে। নির্দিষ্ট সেই কবরের কাছে আসা মাত্রই সবাই একই আওয়াজ শুনতে পেল। এবার তারা নিশ্চিত হলো ওই লোকটি সত্যি কথা বলছে। কবরে মহিলার কণ্ঠে সেই আওয়াজ শোনা যাচ্ছে, আমাকে কবর থেকে বের করো, আমি জীবিত, আমি মারা যাইনি। এমতো অবস্থায় গ্রামের লোকজন বলাবলি করছে কি করবে, কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না। তারপরে সকলে মিলে সলা পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে গ্রামের সবচেয়ে বড় যে আলেম তার কাছে যাবে, তিনি যে সিদ্ধান্ত দিবেন তাই হবে। সকলে মিলে সে ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেব সবকিছু শুনে বললেন, যদি আপনাদের মনে হয় কবরের ভিতরে জীবিত কেউ আছেন তাহলে অবশ্যই আপনারা কবর খনন করতে পারেন। ইমাম সাহেবের কথায় সকলে মিলে সেই কবরের কাছে গেল এবং কবর খুঁড়তে শুরু করলো। খোঁড়ার পর তারা দেখতে পেল কবরের ভেতরে একজন মহিলা উলঙ্গ হয়ে বসে আছে। তার শরীরে কাফনের কাপড় ছিন্ন ভিন্ন হয়ে আছে এবং মহিলাটি বলতে শুরু করলো, তাড়াতাড়ি আপনারা আমার ঘর থেকে আমার জামা কাপড় নিয়ে আসুন, আমি কাপড় পরে বাহিরে বের হব। তারপর লোকজন তাড়াতাড়ি সেই মহিলার ঘর থেকে কাপড় নিয়ে আসলো। তখন মহিলাটি সেই কাপড় পরে চাদর দিয়ে মুখ লুকিয়ে অনেক ভয় পেয়ে তাড়াতাড়ি কবর থেকে বের হয়ে গেলেন, তার বাড়িতে চলে গেল। মহিলাটি বাড়িতে গিয়ে তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। তারপর উপস্থিত লোকজনেরাও মহিলাটির পিছন পিছন তার বাড়িতে গেল এবং তারা দেখতে পেল মহিলাটি তার ঘরের ভেতর ঢুকে ভিতর দিয়ে দরজা বন্ধ করে দিল। লোকজন দরজায় শব্দ করে দরজা খুলতে বলল, কিন্তু মহিলাটি ঘরের ভিতর থেকে বলল, না, আমি দরজা খুলব না, কারণ আমার অনেক ভয়ঙ্কর অবস্থা, আমাকে দেখে কেউ সহ্য করতে পারবে না। তখন মহিলাটির কয়েকজন আত্মীয় বলল, দরজাটা খোলো, আমরা ভিতরে ঢুকবো, আমরা তোমাকে দেখতে চাই। তারপর মহিলাটি চাদর দিয়ে মুখ ঢেকে দরজা খুলল। আত্মীয় স্বজনরা বলল, তোমার মুখের চাদরটি সরাও, আমরা তোমাকে দেখতে চাই। সে কথা শুনে মহিলাটি মুখ থেকে চাদর সরালো। তারা দেখতে পেল মহিলাটির মাথায় একটি চুলও নেই। তখন তারা বলল, তোমার মাথার এমন অবস্থা কেন? তারপর মহিলাটি বলল, আমার জীবনেও কোনোদিন আমি মাথায় কাপড় দিতাম না, আমি সবসময় খোলামেলা চলাফেরা করতাম। তাই আমার কবরের মধ্যে আজাবে ফেরেশতারা আসলো এবং তারা আমার মাথার চুলকে একটি একটি করে ছিঁড়ে ফেলল। এর জন্য আমার মাথার চুলের সাথে আমার মাথার চামড়াও ছিঁড়ে গেছে। মহিলাটির মুখে দাঁত ছাড়া আর কোনো কিছু ছিল না, এমনকি মহিলার ঠোঁট ছিঁড়ে ফেলা হয়েছে। মানুষের মুখে যদি শুধুমাত্র দাঁত থাকে তাহলে তাকে কেমন ভয়ঙ্কর লাগবে। যাই হোক, তারপর আত্মীয়রা তাকে আবার জিজ্ঞেস করল, তোমার ঠোঁটের এই অবস্থা কেন? মহিলাটি উত্তর দিল, আমি ঠোঁটে লিপস্টিক লাগিয়ে লোকজনের সামনে যেতাম, তার জন্য শাস্তিস্বরূপ আমার ঠোঁট দুটিকে কেটে ফেলা হয়েছে। তারপর মহিলাটি তার সব হাত ও নখ দেখালো। তখনও সবাই বলল, তোমার হাত পায়ের নখগুলো কোথায়? সে বলল, আমি জীবিতকালে হাতের আঙ্গুলে নখ পালিশ লাগাতাম, আর নখ পালিশ উঠে যাওয়ার ভয়ে আমি নামাজও পড়তাম না, আর সেই অপরাধী আমার হাত ও পায়ের নখ একটি একটি করে তুলে ফেলা হয়েছে। এই কথাগুলো বলতে বলতে মহিলাটি বেহুশ হয়ে ঘরের মেঝেতে পড়ে গেল এবং আবার মৃত্যুর কোলে ঢলে পড়ল। তারপর লোকজন আবার মহিলাটিকে কবর দিল। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এইসব ঘটনা ঘটানোর কারণ হলো আমাদেরকে সতর্ক করার জন্য, বিশেষ করে মহিলাদেরকে সতর্ক করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের স্ত্রীদের মধ্যে তারাই সর্বোত্তম যারা আল্লাহকে ভয় করে এবং স্বামীকে ভক্তি করে, আর সবচেয়ে মন্দ তারাই যারা বেপরদাভাবে চলাফেরা করে, এরা হলো মুনাফিক।